ক্রিকেটের পাঠ চুকিয়েছেন অনেকদিন, এবার পুরোদস্তুর কোচিং ক্যারিয়ার গড়তে যাচ্ছেন মোহাম্মদ আশরাফুল। দেশের ক্রিকেটের প্রথম পোস্টার বয় এবার দায়িত্ব পেয়েছেন বরিশাল বিভাগের কোচ হিসেবে। আসন্ন জাতীয় ক্রিকেট লিগে এই গুরুদায়িত্বের ভূমিকায় দেখা যাবে তাকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আগেই রংপুর রাইডার্সে কোচিংয়ের অভিজ্ঞতা রয়েছে আশরাফুলের। এবার এনসিএলে বরিশালের দায়িত্ব পড়েছে তার উপর। এ নিয়ে এনসিএল টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান বলেন, বরিশাল দল নিয়ে আমরা সত্যিই সিরিয়াস। আশরাফুল আমাদের অন্যতম সেরা খেলোয়াড় ছিলেন। তিনি নিজেই কোচিংয়ে আগ্রহ দেখিয়েছেন। যেহেতু বরিশালের হয়ে দুবছর খেলেছে, আমরা মনে করি তার অভিজ্ঞতা দলকে সাহায্য করবে। মাত্র সতেরো বছর বয়সে টেস্টে শতরান করে রেকর্ডের টেবিলে নিজের নাম তোলেন আশরাফুল। এরপর দীর্ঘ চোদ্দ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে নানা উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের পরও তিনি ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি, বরং নিজেকে প্রস্তুত করেছেন ভিন্ন ভূমিকায় ফেরার জন্য। আশরাফুল শুধু খেলোয়াড়ি জীবনের অভিজ্ঞতায় নয়, কোচিংয়ের আনুষ্ঠানিক প্রস্তুতিতেও এগিয়ে রেখেছেন নিজেকে। তিনি লেভেল দুই কোচিং কোর্স সম্পূর্ণ করেছেন, যা বাংলাদেশের খুব কম সংখ্যক কোচই করেছেন। তাই তো মাঠে আবারও ফিরবেন আশরাফুল, তবে ব্যাট হাতে নয়, পরিকল্পনা আর মস্তিষ্কের ভেলকি দিয়ে। মোহাম্মদ আশরাফুল একসময় পরিচিত ছিলেন দেশের ক্রিকেটে আশার ফুল নামে। এখন বরিশালের ক্রিকেটারদের জন্য এক নতুন অনুপ্রেরণার নাম হতে চলছেন। Cricketer থেকে কোচ, এই রূপান্তর শুধু তার ক্যারিয়ারের নতুন অধ্যায় নয়, বরং বাংলাদেশ ক্রিকেটের জন্য এক নতুন সংযোজন, এক নতুন আশা। নতুন পরিচয়ে আবারও ফুল হয়ে ফুটতে পারবেন কি আশরাফুল? প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।